তিনি দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব ছেড়েছেন, এই যে ছেড়ে দেওয়ার যে বিষয়টা, সংস্কৃতিটা, সেটাও কিন্তু bangladesh এর জন্য যথেষ্ট ইঙ্গিতবহ। কারণ তিনি রাজনৈতিক দল করবেন, যে দল করুক সেই দল ভবিষ্যতে কোথায় যাবে, কত দূর যাবে সেটা তো আমরা এখনো জানি না। কিন্তু একটা পদে থেকে সেই পদটাকে ছেড়ে দেওয়ার মধ্যে কিন্তু একটা, আমি বলবো যে একটা নতুন ভাবনার যুক্তি যুক্ত হয়েছে bangladesh এর জন্য। কারণ এটা খুবই রেয়ার যে কেউ পদ পেলে তো নামতে চায় না। তো সেখান থেকে উনি নেমেছেন এবং উনি ঘোষণা দিয়ে বা ওনার ভিডিও দেখেছি যে উনি হেঁটে চলে যাচ্ছেন বা স্বাভাবিকভাবে উনি চলছেন। এই যে স্বাভাবিক হওয়ার যে বিষয়টা, সেটাও bangladesh এর জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে যে কোনো অস্থিরতা আসলে ভোক্তার ভোগান্তি বাড়ায়। ভোক্তা মানে যে শুধু চাল ডাল ভাত তা তো নয়। একটা মানুষ যখন হসপিটালে যায়, একটা মানুষ যখন ব্যাংকে টাকা রাখে তোলে, মানে ভোক্তার যে পর্যায়গুলো সেটা এত বিস্তৃত। ইভেন আমরা যে আর্মির যে সেবাটা পাই সেটাও কিন্তু আসলে এক ধরনের কনজিউমার রাইটস এর ইস্যু। অর্থাৎ আমরা ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকায় দেশ রক্ষা হয়, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা হয়। সেই জায়গাটায় বুঝে নেবার অধিকার কিন্তু সবার আছে। কারণ ভোক্তার অধিকারের জায়গাটা আসলে আমরা সম্ভবত প্রপারলি ট্রান্সলেট করতে অনেক জায়গায় এখন দুর্বল রয়েছি, যে কারণে আমরা ভোক্তা অধিকার বলতেই বুঝি যে এই মানে রেস্টুরেন্টের খাবারটা ঠিক আছে কিনা, রান্নাঘর পরিষ্কার ছিল কিনা। কিন্তু এই যে আপনি বলছেন যে সেনা প্রধানের মধ্যে যে অস্থিরতা আমরা দেখেছি, ওনার মধ্যে যে উদ্বিগ্ন হবার ব্যাপার দেখেছি, সেখানে আবার আমরা একটা মানুষ যখন উদ্বিগ্ন থাকে তখন তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ভাষা, তার অনেক কিছু বদলে যায়, বদলে যেতেই পারে। কারণ মানুষ তো তার মন দ্বারা নিয়ন্ত্রিত। আপনার মন যদি বিক্ষিপ্ত থাকে, আপনি যদি একটি দেশ নিয়ে চিন্তিত হন, তাহলে খুব স্বাভাবিক আপনার আচার আচরণ পরিবর্তন হয়ে যাবে। এটাকে আমি খুবই একটা মানে এটাকে রিলেট করে আসলে আমি কোনো মন্তব্যই করতে চাই না, বরং এটাকে রিলেট করে যারা মন্তব্য করেন তারা অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি যে ঝগড়া লাগিয়ে দিয়ে বহু কিছুকে ভাইরাল করে এই দেশের অনেক ক্ষতি করেছে মিডিয়া বিভিন্ন জায়গায়। এটা স্পষ্টভাবে আমি বলতে চাই, কারণ আমরা যেটাকে ভাইরাল করা যায়, যেটা মানুষের কাছে পৌঁছানো যায়, সেটাতে হয়তো ইলন মাস্কের প্রফিট হয়, কিন্তু আমরা কিন্তু লস করি। কারণ আমরা দেখেছি যে সারা পৃথিবীতে সোশ্যাল মিডিয়ার প্রপার ইউটিলাইজেশন এবং ইল বা ম্যাল ইউটিলাইজেশন অনেক দেশের জন্য এখন ইকোনমিক লস, পলিটিক্যাল লসের কারণ হচ্ছে। তো সেই জায়গাটায় আমি আমাকে সংযত রাখতে চাই এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমি সবাইকে বলতে চাই যে আমাদের এখন সংযত হবার সময় এসেছে। আমাকে কেউ উস্কে দিল আর আমি একটা বলে দিলাম বা আমি একটা কিছু তুলে নিলাম, বিষয়টা তা না। এই মুহূর্তে যে লাইভটা হচ্ছে এখানে কিন্তু আপনি ইচ্ছা করলে আমাকে ট্রিগার করে আমাকে দিয়ে একটা বাজে কথা বলিয়ে নিতে পারেন। আমাকে দিয়ে আপনি সেই বাজে কথাটা বলিয়ে নিয়ে আপনি ব্যবসা করবেন, অথচ একটি দেশ ক্ষতিগ্রস্ত হবে, সেই পক্ষে আমি যেতে চাই না। সেখানে যেটা বলতে চাই, সেনাপ্রধানের আজকের বক্তব্য থেকে এটা স্পষ্ট যে আমরা অসুবিধার মধ্যে আছি, এটা উনি অ্যাডমিট করেছেন, উনি এটা নিয়েছেন। এখন মানুষ যখন অসুবিধার মধ্যে থেকেও বলে যে আমরা অসুবিধায় নাই, ভালো আছি, সেটা তো এক ধরনের হিপোক্রেসি। তো সেই দিক থেকে ওনার যে অনেস্ট কনফেশন, ওনার যে মানে উনি কিন্তু কিছু লুকায়নি বা লুকাতে পারেননি।
তো সেইটা কিন্তু একটা সলিউশনের পথ দেখাবে আমাদেরকে।
রাইট।
আমরা ভালো নেই অথচ ভালো ভালো বলে বেড়াচ্ছি, সেটা তো ভালো কথা নয়। আমরা অসুবিধার মধ্যে আছি এবং সেখানে উনি যে সতর্ক করেছেন সেটাও যথেষ্ট ঠিক।
এক্সাক্ট।
কারণ সতর্ক যদি এরপরে আমরা না হই তাহলে কি হবে?
সতর্ক করেননি, তিনি হুঁশিয়ারিও করেছেন, পাশাপাশি তিনি সতর্ক করেছেন কিছু কিছু বিষয়গুলিকে তিনি একদম টু the পয়েন্টে বলেছেন যে আমাদের দেশে যা চলমান অরাজকতা এবং অনৈক্য সবকিছু ঘিরে বা রাজনৈতিক যে একটা অস্থিরতা আছে, এটাকে কিন্তু তিনি ইঙ্গিত করেছেন এবং এটার বাস্তবতা।
হ্যাঁ, হ্যাঁ,
হুম।
এবং এই ইঙ্গিত করার মধ্য দিয়ে আবার সাথে যখন নাহিদ ইসলাম, আমাদের মোহাম্মদ নাহিদ ইসলাম বা আমাদের মাননীয় উপদেষ্টা যে পদ উঠছেন, সেটাও কিন্তু একটা দৃষ্টান্ত। কারণ বাংলাদেশের ইতিহাসে যেখানে আমরা অনেক সময় হয়তো ফান করে দেখি যে বলি যে মানে কি বলা যায়, বংশমাতৃক বা পদমাতৃক, মানে নদীমাতৃক শুধু নয় bangladesh, এখানে কেউ পদে বসে গেলে নামতে চায় না কেউ কোনো, বা আমরা জেনারেশনে দেখেছি যে ওই বংশ থেকেই কেউ না কেউ প্রধানমন্ত্রী হতে হবে। সাধারণ মানুষের মধ্যে প্রধানমন্ত্রী হবার, দেশের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব নেবার প্রবণতাটাই যেন হারিয়ে গিয়েছিল। তো সেই দিক থেকে তিনি দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব ছেড়েছেন। এই যে ছেড়ে দেওয়ার যে বিষয়টা, সংস্কৃতিটা, সেটাও কিন্তু বাংলাদেশের জন্য যথেষ্ট ইঙ্গিতবহ। কারণ তিনি রাজনৈতিক দল করবেন, যে দল করুক সেই দল ভবিষ্যতে কোথায় যাবে, কত দূর যাবে সেটা তো আমরা এখনো জানি না। কিন্তু একটা পদে থেকে সেই পদটাকে ছেড়ে দেওয়ার মধ্যে কিন্তু একটা, আমি বলবো যে একটা নতুন ভাবনার যুক্তি যুক্ত হয়েছে বাংলাদেশের জন্য। কারণ এটা খুবই রেয়ার যে কেউ পদ পেলে তো নামতে চায় না।
হুম।
তো সেখান থেকে উনি নেমেছেন এবং উনি ঘোষণা দিয়ে বা ওনার ভিডিও দেখেছি যে উনি হেঁটে চলে যাচ্ছেন বা স্বাভাবিকভাবে উনি চলছেন।
হুম।
এই যে স্বাভাবিক হওয়ার যে বিষয়টা, সেটাও বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ।
হুম।
তো সেই দিক থেকে সেনাপ্রধানের আজকের যে বক্তব্য এবং এই বক্তব্যটাকে যদি আমরা অন্তর দিয়ে দেখি, দেশকে ভালোবেসে দেখি, তাহলে এই বক্তব্যের মধ্যে যে ইঙ্গিতগুলো আছে সেই ইঙ্গিতগুলো প্রত্যেকটা দলমত নির্বিশেষে সবাইকে আসলে একটু পজিটিভলি এক্সপ্লেইন করা শিখতে হবে।
হুম।
এবং তার সেই বক্তব্য দিতে গিয়ে
তার মানে আমি যদি ধরি যে আপনি ব্যক্তিগতভাবে সেনাপ্রধানের পুরো বিষয়টিকে আপনি পজিটিভলি নিচ্ছেন, রাইট?
আমি পজিটিভলি নিচ্ছি এই জন্যে যে যত অস্থিরতা হচ্ছে, যত আমরা বেশি কথা বলছি কাজ না করে, তত আমাদের ভোক্তারা ভোগান্তির মধ্যে পড়ছে।
হুম।
আপনি দেখেন তেলের দাম বাড়ছে, এটা হয়ে যাচ্ছে, গ্যাসের দাম বাড়তে যাচ্ছে, গণশুনানি আছে আগামীকাল গ্যাসের দাম নিয়ে। তারপর আমাদের মানে ভোজ্য তেল নিয়ে এক ধরনের নাটক চলছে বাজারে। অর্থাৎ যে যেখানে যেভাবে পারছে সবাই যদি অস্থিরতা তৈরি করে, শুধু যে আপনার ওই রাস্তায় ছিনতাইকারী হচ্ছে তা তো না। আমি তো দেখতে পাচ্ছি যে ওষুধের দাম বাড়িয়ে যেভাবে মানুষকে বিপদগ্রস্ত করা হচ্ছে সমস্ত জায়গায়, অর্থাৎ যে যেভাবে পারে একটা অস্থিরতা তৈরি করছে। সবসময় যে শুধু রাস্তায় মারামারি করে মানুষকে খারাপ রাখতে হয় তা না, মানুষকে তো অনেকভাবে খারাপ রাখতে হয় এবং খারাপ রাখা যায় যদি কেউ রাখতে চায়।
রাইট।
তো সেই দিক থেকে এই যে সতর্কতার, এই যে যুদ্ধের জায়গাটা, আর একটা জিনিস আমি বলতে চাই এই অনুষ্ঠানের মাধ্যমে, এখানে বিজ্ঞ রাজনীতিবিদ সহ অনেকেই আছেন, যে দেশের এখন কিন্তু শুধু বর্ডার পাহারা দেওয়াটাই বড়তিটা যদি অন্যদের দখলে চলে যায়, বাজারটা যদি অন্যদের দখলে চলে যায়, আমরা দেখেছি যে মধ্য আয়ের দেশ হওয়া নিয়ে আমাদের মধ্যে অনেক উচ্ছ্বাস উল্লাস ছিল বা আছে, কিন্তু মধ্য আয়ের দেশ হতে গিয়ে আমরা যে কত কিছু মানে অ্যাডজাস্টমেন্টের প্রবলেমে পড়ে যাচ্ছি বা আগামীতে পড়তে যাব, সেই ভাবনাগুলো আসতে হবে। তো আমি পজিটিভলি এই জন্য বলছি যে মানুষ যদি উদ্বিগ্ন না হয়, মানুষ যদি কনসার্ন না হয়, তাহলে কিন্তু একদিক দিয়ে খসে পড়ে যাবে, আপনি টেরও পাবেন না।
হুম।
কাজে ওনার এই যে কনসার্ন হওয়াটাকে আমি অসম্ভব পজিটিভলি দেখতে চাই, কারণ এই কনসার্নটা সবাইকে হতে হবে, শুধু উনি না, যে যেখানে আছে।
হুম।
উনি যে পুলিশ বাহিনীর কথা বলেছেন, উনি কিন্তু একটা জিনিস বলেছেন যে দু লাখের উপরে হচ্ছে পুলিশ বাহিনী, আর 30,000 সম্ভবত, আমার ডেটাটা আমি ভুল হলে কারেকশন করে দেবেন, 30,000-এর মতো মানে আর্মি।
হুম। হুম।
তো তাহলে এই 2 লাখ মানুষ যদি অ্যাক্টিভলি পার্টিসিপেট না করে, তাহলে তাদের বেতন দিচ্ছে কেন দেশ? অর্থাৎ তাদের প্রোডাক্টিভিটিটা, তাদের সার্ভিসটা যদি আমি না পাই, আমি ভোক্তার জায়গা থেকে বলবো, আমার নিরাপত্তা কিন্তু আমার সার্ভিসের অংশ।
হুম।
আমি যে শুধু বাজার থেকে চাল ডাল কিনি সেটাই আমি ভোক্তা হিসেবে ভোগ করছি তা নয়, আমি নিরাপত্তাও ভোগ করছি এবং নিরাপত্তা ভোগ করার জন্য আমি ট্যাক্স দিচ্ছি। তো তারা যদি অকার্যকর হয় তাহলে সেটা তো উদ্বিগ্ন আমাকে করবেই। তো সেই জায়গাগুলো যদি আমরা একটু মাথায় নেই, আমি জানি না এখানে বিজ্ঞ রাজনীতিবিদরা আছেন বা যারা বিভিন্ন ফোরামে কথা বলেন, কাজ করেন। আমি একজন শিক্ষক মানুষ, আমি দেখতে চাই যে আমার ছাত্ররা সুন্দর করে ক্লাসে আসছে। আমি ভলেন্টারি ওয়ার্ক করি কনজিউমার অ্যাসোসিয়েশন অফ bangladesh এ, আমি দেখতে চাই যে এদেশের ভোক্তারা শান্তিতে আছে, সঠিক মূল্যে সঠিক ভাবে তার যে প্রাপ্তিটা তারা পাচ্ছে, এটাই বড় কথা।
হুম। কিন্তু তিনি পয়েন্টও যদি এই জায়গাটাতে একটু বিশ্লেষণ করেন জাস্ট খুব স্বল্প সময়ের মধ্যে, যে তিনি বলেছেন যে এদিক সেদিক হয় তাহলে আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে।
এবং সেখানে উনার উদ্বিগ্ন,
এই এদিক সেদিক বিষয়টাকে তিনি কাদেরকে বুঝিয়েছেন এবং কোনটাকে এদিক সেদিক হিসেবে তিনি করেছেন বা ইঙ্গিত করেছেন?
এইটা স্পেসিফিক ভাবে আমার কেন আমি জানি না, কারো পক্ষে বলা সম্ভব না। কারণ একটা মানুষ যখন কথা বলে, উনি একটা বড় দায়িত্বে আছেন bangladesh এর এই মুহূর্তে। তো সেই দায়িত্বে থাকা মানুষটা যদি মনে করে থাকেন যে সার্বভৌমত্ব কোথাও হুমকির মধ্যে পড়তে পারে, তাহলে সেইটাকে আমরা কি বলতে পারি যে না হুমকির মধ্যে পড়বে না? অথবা আমরা কি বলতে পারি যে উনি পড়তে পারে বলেছেন, তার মানে কি এখানে সতর্ক হওয়ার ইঙ্গিতটাই উনি করেছেন। যখন একটা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কোনো বিষয় নিয়ে বলেন, একটা সন্তানও যখন বাইরে যায়, বাবা কিন্তু বলে দেয় যে তুমি বিপদে পড়তে পারো বাবা, একটু খেয়াল রাখবে।
আচ্ছা। হুম।
তো এই যে খেয়াল রাখার বিষয়টাকে আমি খুবই পজিটিভলি দেখছি। এবং এই বিষয়টা শুধু উনার ব্যক্তিগত নয়, এটা আর্মির নয়, এটা সমগ্র দেশে।
পজিটিভ। রাজনৈতিক অস্থিরতা বলতে এখন বর্তমানে তো bnp এবং জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন এরাই তো এখন মাঠে আছে, তাদেরকে ইঙ্গিত করে কি এসব কথাগুলি বলেছে বলে মনে করেন আপনি? যে তাদের মধ্যে একটা অনৈক্য দেখা যাচ্ছে।
প্রথমত আমরা নাগরিক, প্রথমত আমরা দেশের নাগরিক, তো দেশের নাগরিকদেরকে যেহেতু উনি বলেছেন, উনি দেশের একটা গুরুত্বপূর্ণ একটা ফোর্সের প্রধান হিসেবে আমাদের নাগরিকদেরকে যখন বলেন, সেটা তো অবশ্যই সেটা যে যে দলেরই হোক তার সবার প্রতি যায়, সবার ক্ষেত্রেই কথাটা একইভাবে প্রযোজ্য, এবং বিশেষ করে যারা মাঠে থাকবেন তাদের জন্য বেশি প্রযোজ্য, কারণ যারা মাঠে নেই তাদেরকে এখন দোষ দিয়ে আমরা আমাদের মানে দায়িত্ব এড়িয়ে যাব, সেটাও তো বোকামি হয়ে যাবে, সেটা তো হয় না।
হুম। হুম। হুম।